এখন যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছি, এ বাচ্চা হলেও সেই রকম পানখোর, বুঝছেন? হ্যাঁ, তো আহ, দেখি তোমার দাঁত, তুমি পান খেয়েছো না? আচ্ছা আচ্ছা, পান খেতে ভালো লাগে তোমার? ও, তোমার আর কি কি ভালো লাগে?
পান খেলে।
শুধু পান খেতেই ভালো লাগে, আর কিছু খেতে ভালো লাগে না? আর এটা কোনো কথা? তোমার ভাত খেতে ভালো লাগে, তারপরে দেখা যায় যে রুটি খেতে ভালো লাগে, তারপর মাংস খেতে ভালো লাগে, কিন্তু সবচেয়ে বেশি পান খেতে ভালো লাগে তোমার?
হয়, সব কিছু।
তাহলে পান হলে তোমার সব কিছু হয়ে যাবে। আর কি বলে, আচ্ছা দেখলাম তুমি আহ, এত ছোট মানুষ, তারপরে এই যে নৌকাটা তুমি আহ, পার হচ্ছ ওদের সাথে, আহ, নৌকা চালাচ্ছ।
হুম। বড় ভাই, হ্যাঁ, বড় ভাই লাগে যাইতে মনে করছে, চালাইতে মই শিখে।
ও, ব- এই তোমাদের বড় ভাইদের সাথে থেকে থেকে শিখে গেছো না?
হয়, আমি ওই যাইতে আমার আইতো না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা তুমি এই আহ, উম, ভালোই তো দেখছি, আহ, ন- ও- ওপারে তুমি যেতে পারবা, নদীর ওপার যেতে পারবা, আবার আসতে পারবা? দেখেন বন্ধুরা, এতটুকু ছেলের কতটা আত্মবিশ্বাস, সে নাকি এই নদীর এপার থেকে ওপার পর্যন্ত যেতে পারবে।
আমি হাতরে আমি গরু দিলে
এবং সে কিন্তু মোটামুটি ভালোই নৌকা চালায় এবং তার অনেক আত্মবিশ্বাস আছে।
ও গরু দোয়াইতে পারে,
এবং সে আহ,
গরু পালতে দোয়াইতে সব পারে।
তার অনেক ধরনের অভিজ্ঞতা আছে, কিন্তু এত ছোট বাচ্চা মানুষ সে পান খাচ্ছে, এটা আসলে আহ, মানে ঠিক না।
দুঃখজনক।
তো এটা আমাদের বাচ্চাদের জন্য পরিহার করা উচিত এটা। আচ্ছা তুমি পড়াশোনা করো?
না,
পড়াশোনা করছো না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, শুধু নৌকা চালাইলে তো হবে না, কারণ এটা দিয়ে তুমি আহ, সাময়িকভাবে তুমি ভালো থাকতে পারবে, কিন্তু পড়াশোনা করার চেষ্টা করবা। তোমার মা বাবাকে বলবা যে আহ, তোমাকে যেন পড়াশোনা করায়, ঠিক আছে? তোমাদের পড়াশোনা করায় এবং পড়াশোনা করবা। আর পান খাওয়াটা ছেড়ে দেবা, পান খাওয়া ভালো না, পান খেলে বিভিন্ন রকমের রোগ বালাই আসে, বুঝছো? পান খাবে না, কেমন?
বিড়ি সিগারেট খাইলে রোগ ধরে,
বিড়ি সিগারেট খাইলে রোগ ধরে যায়, কিন্তু পান খেলেও অনেক সময় সমস্যা হয়, পান খাওয়া ঠিক না।
জ্বর দেয় খেতে,
হ্যাঁ, জ্বর দেয়, ক্ষতি করে, তুমি খাবে না ওগুলো, ঠিক আছে? ওগুলো ছোটো বাচ্চাদের খাওয়া নিষেধ, হ্যাঁ, খেতে হয় না।
বড় মানুষে খায়
আচ্ছা ঠিক আছে, বড় মানুষে খায়, তুমি খাবে না এখন তো, ঠিক আছে? তুমি খাবে?
না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো, হ্যাঁ, ঠিক আছে।